Roll action.
তো গাইস, আবার চলে আসলাম আপনাদের মাঝে। তো আরে তো অনেকদিন পরে দেখলাম।
দেখলা অনেকদিন পর,
হ্যাঁ, কি তোমাদের সাথে করবো কিনা, করবো নাকি?
তা তো জানি না।
ও চুল কি বড় রাখা চিন্তা করছো না ছোট রাখার চিন্তা করছো?
আমার তো কোনো চিন্তাই নাই, চুল যেম ইচ্ছা অমপি জায়গা, আমার কি
আবার দিছে।
পাগল ভাই, আমি কি কইলাম পাগল?
এই কে এটা আমি বুঝি না, আমি চিনি দি তুমি।
হ্যাঁ, এর নিগে তুই যে রিমা কইলো,
সেটা বিচার আছে, এটাই তো বলবো তুমি।
হ্যাঁ তুই আমার বান্ধবীর নাকি কথা কাস, তার নামে বিচার আছে, এর নিগেই তো কইলো।
ও এই বাড়ি স্কুলে পড়ে না,
বাড়ি এলো মহিষা।
কেমন দেখা যায় দেখছে কি
এখানে কয় নোক?
তিন।
1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, মানে সর্বোচ্চ ভালো, তারপরে তো তারপর আরো তাহলে এই দুইটা বাতিল।
হ্যাঁ,
2 নাম্বার থেকে মানে এখন এখন ওইবা।
ওকে।
কিন্তু আমি তো ফিল করি না,
কেন ফিল করো না? তোমার ফিল করতেই হবে, জোর করে হলেও করতে হবে। তোমার নাম
ফিল করি না আমি এই কারণেই, আমি যদি এই নাম্বারটা তোমার দেই, দিয়া যদি কই যে ওইটা আমার নতুন নাম্বার, ওই নাম্বারে ফোন দাও, তুমি একটু বার কবা যে ভাই আমার এটা কি নাম্বার দিলাম। ওই দিন কে এই বিষয়টা বিশ্ব ভাইয়ের সাথে শেয়ার করতেছি, পরে বিশ্ব ভাই কইতাইছে, কয় দাদু টাইম পাস করার মতো তো কেউ নাই আমার, তাইলে আমার একটা দেও। পরে কইছি দাদু আমার তো এগুলা করার ইচ্ছা নাই, তাইলে তুমি এটাই নিতে পারো। কয় দেও। নাম্বার দিয়ে দিছি, যাওয়ার সময় নাম্বার দিছি, বন্ধ করে যাবো গা রাত্রে, তখন নাম্বার দিছি, জোর করে নিছে।
বন্ধ করে যাবো গা রাত্রে। তো যাই হোক নিছি তো।
মানে আমি একটা বরঙ্গিন নিগাইছি রাত বাজে 9টা, কই দাদু একটা বরঙ্গি দাও বাচ্চা যামগা। পরে ওই কথা শেয়ার করতেছি আর দোকান বন্ধ করতেছি। এখন লাস্টে কই তাহলে ই দাও জায়গা, কয় না দাদু আগে আমার নাম্বার দাও তারপরে আমি দেবো, নইলে তোমার বাড়িতেই যাবার দেব না।